নাটোরে থানার ভেতরেই নষ্ট হচ্ছে বিভিন্ন মামলার আলামত হিসেবে জব্দ হওয়া কয়েক কোটি টাকার মোটরসাইকেল, চুরি হচ্ছে যন্ত্রাংশ। জব্দ হওয়া গাড়ির বিষয়ে কোনো নীতিমালা না থাকায় এই মালামাল দীর্ঘসূত্রিতার কারণেই এমনটা হচ্ছে বলে দাবি পুলিশের। নাটোর থেকে বুলবুল আহমেদের তথ্য ছবিতে প্রতিবেদন।
নাটোর সদর থানা চত্বরে এভাবেই দীর্ঘদিন ধরে পড়ে আছে কয়েকশো মোটরসাইকেল সহ অন্যান্য যানবাহন। মাদকদ্রব্য বহন, প্রয়োজনীয় কাগজপত্র না থাকা, সড়ক দুর্ঘটনা সহ বিভিন্ন মামলায় জব্দ করা এসব মোটরযানের বেশিরভাগই নষ্ট হয়েছে এরই মধ্যে।
হেলমেটের জন্য গাড়িটা ধরা হয়েছে, তো গাড়ি ধরে মামলা দেওয়া হয়েছে। আমার কম দামি গাড়ি, এক ভাঙা একটা গাড়ি, তিরিশ হাজার টাকা দাম। এই গাড়িটা উদ্ধার করতে এসে দেখলাম যে দু লক্ষ টাকার একটা মামলা দিয়ে বসছে।
বারবার ঘোরানোর পরে আমার গাড়ি কোনো সুরাহা হয় না। এমনকি দীর্ঘদিন ঘোরার পর আমার কেস দেয় এবং এই কেসে অনেক টাকা চায়।
মোটরযান ব্যবহারকারীদের অভিযোগ, অনেক চেষ্টা করে ফিরে পেলেও যন্ত্রাংশ চুরি হয়ে যাওয়া ও কার্যক্ষমতা হারানোর কারণে ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে মোটরসাইকেলগুলো।
এমন একটা পর্যায়ে আসে গাড়ির কালার নিজেই চিনতে পারি না, লোহা লবণ সমান সমান যেভাবে বিক্রি করতে হয় রাস্তাতে ওইভাবে মানে আমাদের গাড়ি দিয়ে লবণ নিতে হয়।
কোর্ট থেকে গাড়ির অর্ডার নিই, অর্ডার নেওয়ার পরে দেখা যাচ্ছে গাড়ি পাই, গাড়ি পাওয়ার পরে তখন ওই গাড়ি আসলে আমরা দেখা যাচ্ছে গাড়ি আমরা চিনতে পারি না।
শুধু সদর থানা নয়, জব্দ করা মোটরযান সংরক্ষণে পর্যাপ্ত জায়গা না থাকায় জেলার বিভিন্ন থানায় নয়শোরও বেশি মোটরযান নষ্ট হচ্ছে বলে জানান পুলিশ সুপার।
মাদক সংক্রান্ত চুরি কিংবা ডাকাতি বা বিভিন্ন ধরনের অপরাধ কর্মে হয়তো এই সমস্ত মোটরসাইকেলগুলো ব্যবহার করা হয়েছে, সেগুলো আলামত হিসেবে কিন্তু এখানে সংরক্ষিত থাকে।
এছাড়া জব্দ গাড়ির বিষয়ে সুষ্ঠু নীতিমালা তৈরি এবং অল্প সময়ের মধ্যে মামলা নিষ্পত্তি করা হলে মোটরযানগুলো অক্ষত অবস্থায় ব্যবহারকারীদের কাছে ফেরত দেওয়া সম্ভব বলে মনে করেন এই পুলিশ কর্তা। মাফি ইসলাম, একাত্তর।
এই বিষয়টি নিয়ে কথা বলতে নাটোর থেকে স্কাইপে যুক্ত হচ্ছেন সহকর্মী Bulbul Ahmed. বুলবুল, আপনার প্রতিবেদনটিতে যেমন দেখলাম যে কোটি কোটি টাকার আলামত এভাবে অযত্নের অভাবে যত্নের অভাবে নষ্ট হচ্ছে, তো এই বিষয়ে প্রশাসন কি বলছে? কারোর সাথে আপনি কথা বলতে পেরেছেন?
আতিক, আমি কিন্তু এই বিষয়টি নিয়ে নাটোর জেলা পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা, নাটোরের পুলিশ সুপার জনাব শ্যামল কুমার মুখার্জি, তার সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে এই মোটরসাইকেল গুলো বিভিন্ন থানা চত্বরে যে নষ্ট হচ্ছে, এটার জন্য কিন্তু পুলিশের কিছু করার নেই। তিনি বলছেন যে এটা আইন আদালতের বিষয় এবং পুরোটাই আদালতের এখতিয়ার। সেক্ষেত্রে আদালত যখন এই মোটরসাইকেল গুলো আহ ওয়াকশনের অনুমতি দিবে, ঠিক সেই সময়েই এই মোটরসাইকেল গুলো ওয়াকশন করা যাবে। তার বাইরে এর এটা কিন্তু করার কিছু নেই পুলিশের, এমনটি বলছেন নাটোর জেলা পুলিশের আহ পুলিশ সুপার জনাব শ্যামল কুমার মুখার্জি। আতিক,
আর বুলবুল, এই বিষয়ে নীতিমালা কেন করা যাচ্ছে না এই ব্যাপারে কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
আর এই বিষয়টি নিয়ে কিন্তু আমি কথা বলেছি যে এই মোটরসাইকেল যে নষ্ট হচ্ছে এগুলো নিয়ে কোনো সুনির্দিষ্টভাবে কোনো নীতিমালা করা যায় কিনা, সেই প্রশ্নের জবাবে কিন্তু পুলিশ সুপার আমাদেরকে যেটি বলেছেন যে এটা আলাদা করে নীতিমালা করার কোনো সুযোগ নেই, এটা বিদ্যমান আইনেই যেহেতু এটা করতে হবে সে কারণে এটা নতুন করে আইন নীতিমালা করার কোনো সুযোগ নেই। কিন্তু সেক্ষেত্রে একটি বিষয় তিনি বলেছেন যে অনেক সময় যে মোটরসাইকেলগুলো নষ্ট হচ্ছে সেটার কারণ হলো যে মালিকানা চিহ্নিত করার জন্য অনেক সময় সময় লেগে যায় এবং আদালত নিশ্চিত হতে কিছুটা সময় লেগে যায় যে প্রকৃত মালিক আসলে কি, এই জন্য কিন্তু এই এই ঘটনাগুলো ঘটে। কিন্তু নীতিমালা আলাদা করে নীতিমালা করার বিষয়ে কিন্তু পুলিশের কিছু করার আছে বলে আমাদের মনে হয় না, এবং আদালত বা সরকার যদি মনে করে সেক্ষেত্রে হয়তো কোনো নীতিমালা করার সুযোগ থাকতে পারে। এটা রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব নিতে হবে, জেলা পুলিশের পক্ষ থেকে আহ কোনো কিছু করার নেই বলে আমরা জেনেছি আর কি।
বুলবুল, আপনি থাকুন, পরবর্তী সংবাদ সংযোগে যদি প্রয়োজন হয়, প্রয়োজন মনে করা হয় আপনার সঙ্গে আবার আমরা এই ব্যাপারে কথা বলবো। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী Bulbul Ahmed.